ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আগে আপনাকে আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি দেখলেন নতুন?
এই যে হারলেন,
ওটা নতুন, এটা নতুন না, প্রত্যেক ম্যাচই হেরেছি, এটা পুরান কথা, নতুন কি
আচ্ছা আমি তো আপনাকে ঘুরায় পেঁচায় বলছি, আপনাকে তো আমি বুঝতে দেই নাই।
বুঝায় বলেন প্লিজ, আমি না অনেক ছোট, বুঝতে পারতেছি না।
আচ্ছা, আপনাকে আমি বললাম যে আজকে নতুন কিছু দেখেছি ম্যাচের শেষে যে হারলেন, এই কথাটা আপনার বুঝা তারপর একটু উত্তরটা চাইছি, মানুষের পাবলিকটা বুঝাইতে চাই নাই।
কি দেখেছেন? হ্যাঁ, কিন্তু পাবলিক তো দেখছে আমরা প্রত্যেক ম্যাচ হেরেছি, কিন্তু এখানে তো নতুন কিছু নাই। নতুন কি দেখলেন আমি তো এটাই বুঝতে পারতেছি না।
আচ্ছা, কেমন লাগছে আরেকটা জিনিস দেখবো যে সবার সাথে এই যে ফাইনাল ম্যাচ কি আসবেন?
ফাইনাল দেখতে আসবো, অবশ্যই আসবো। আমাদের টিমের মানে আমাদের একটা পরিবারের খেলা, আমরা জিতে নেই তো কি হয়েছে, অন্য টিম তো জিতেছে, অন্য টিম তো ফাইনাল খেলবে, ফাইনাল দেখতে আসবো।
আপনাদের কিসের ভুল ছিল? ব্যাটিং এ ভুল ছিল নাকি আপনার বোলিং এ কিছু গাফলতি ছিল? সেই জিনিসটা যদি আপনার কাছ থেকে জানবো।
কিসে ভুল ছিল এটা আমি বলতে পারবো না, কারণ আমি ক্রিকেট নিয়ে এত কিছু জানি না। হেরেছি এটাই জানি, একটু খারাপ লাগছে যে হেরে গিয়েছি, এই বলবো আর কি, আর কিছু না।
আচ্ছা, এখন
অনেক অনেকেই জয়লাভ করে হাসি মুখে থাকে, আপনি হেরে গিয়েও এত হাসি হাসতে।
হ্যাঁ হাসবো, আরে এটা তো বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া ম্যাচ না বা বাংলাদেশ ভার্সেস পাকিস্তান ম্যাচ না, হাসবো না কেন? আমরা হেরেছি, আমাদের অন্য সহকর্মীরা জিতে গিয়েছে, এটা তো বিনোদনের জন্য, মানুষ খেলা দেখতেছে, আমাদের থেকে আনন্দ উপভোগ করছে, সো বিনোদন আমরাও পেয়েছি, তারাও পেয়েছে, হাসবো অবশ্যই। সবাইকে ইন্সপায়ার করতে হবে না?
আচ্ছা,
আমরা যদি মন খারাপ করে বসে থাকি তাহলে তো ব্যাপারটা মানে তাহলে কান্না করা উচিত, আর কিছু না। আমার ভালো লাগছে।
আপনি যখন হারলেন, হারার পরে দেখছি যে আপনার মুখে থেকে তাকানোই যায় নাই, প্রত্যেকটা টিমের দিকে দিয়ে মুখে থেকে তাকানো যায় নাই, সেই জিনিসটা যদি আপনার কাছ থেকে, আপনার হেরে যেও সবার মুখে দেখে যে কান্না করছে কেন?
কান্না কেউই করে নাই, আমরা হেরেছি, আমাদের মন খারাপ হয়েছে। আপনারা হারলে আপনাদের মন খারাপ হতো না? একটু মন খারাপ হয়েছে, কিন্তু আমরা ওইটাকে মাটি দিয়ে খুব মজা করেছি। আমরা কিন্তু অন্য যারা জিতেছে তাদের সাথে ডান্সও করেছি। তো এটা আসলে একটা বিনোদনের সাইড, আমরা খুব মজা করেছি, মজা করে খেলেছি, সবাই সবাই আনন্দিত, এটা ছাড়া আর কিছুই না।
আর যখন আপনাদের খেলাটা টিভিতে দর্শক দেখছে দেখেছে, যখন আপনার খেলছে, যখন হারছেন, অনেকেই কমেন্ট করেছে যে কিসের কারণে আপুরা হারলো, কিসের গাফলতি ছিল, কিসের ভুল ছিল, দর্শকের জন্য কি বলবেন আপনি?
ভুল চেষ্টা করেছি, সবাই তো আর জিততে পারবে না, আমাদের চেয়ে ভালো চেষ্টা হয়তো তারা করেছে, জন্য তারা জিততে পেরেছে।
আহ পরবর্তীতে যে এক বছর পরে যে ম্যাচটা হয়, পরবর্তীতে নিজেকে কতটুকু চেঞ্জ করে মাঠে আসবে, পরিবর্তন করে?
আমি চেষ্টা করেছি, আরো বেশি করে চেষ্টা করব, যতটুকু বল করতে পেরেছি করেছি, সামনের বছর আরো ভালো করে বল করব, এটাই। এখন জিততে পারি নাকি পারি না এটা আসলে ভবিষ্যতে বলতে পারছি না, কিন্তু চেষ্টা করবো জিতার।
বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছেন এখন? যদি আমরা কি নিয়ে ব্যস্ত আছেন?
নাটক করছি, ঈদের জন্য নাটক করব আরো, এই নাটক নিয়েই ব্যস্ত আছি আর পড়াশোনা নিয়ে।
মুভিতে যাওয়ার কোনো পরিকল্পনা আছে?
মুভিতে যাওয়ার পরিকল্পনা সবারই থাকে।